ওই জন্যে তো বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব, বসিরহাটি নাম শুনেছেন? কথা বলে না। হুজুর বলছে, যদি কেউ ফুটবল খেলা দেখতে দেখতে হাততালি মারে, আমি রুহুল আমিন বলছি তার বিবি তালাক হয়ে যাবে। বোঝা যাচ্ছে? কথাটা বোঝা যাচ্ছে না যায়নি? চেনেন তো রুহুল আমিন সাহেব? চেনেন না চেনেন? ছেলেগুলো বাপেরা কথা বলেন দেখেন। হুজুর বলছে, যদি কেউ ফুটবল খেলা দেখতে দেখতে হাততালি মারে, আমি রুহুল আমিন বলছি তার বিবি তালাক হয়ে যাবে। জোয়ান জোয়ান ছেলেগুলো ফুটবল খেলছিস না, দেখছিস, যা দেখে যা। কদিন পরই এখানে কোথায় একটা খেলা আছে মনে হয়, এখানে কোথাও আছে মনে হয়, না হয়ে গেছে কি জানি না আমি ঠিক। হয়ে গেছে, হয়ে গেছে, ছেলেগুলো গেছে। যাও চাচা, খেলা দেখা হয়? কথা বলেন হয় না তো, হয় না তো, না হয় না কি জানি, জানি না। হাততালি মেরেছো বাপ? সামলাও না, সামলাও। আমি বলি না, আমি কে? ফুরফুরার মেজলা হুজুর কেবলা বলে, আমি আবু জাফর জানিয়ে দিই, যদি কেউ হারামটাকে হালাল ভাবে, আবার যদি কেউ হালালটাকে হারাম ভাবে, আমি আবু জাফর জানিয়ে দিলাম, ওই মানুষটা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। রাস্তার ধারে গাজর পড়ে আছে, গাজর পকান করে ধরলো, এক কামড় দিয়ে চলে গেল, বিসমিল্লাহ বলে খেতে খেতে। এরকম পার্টি আছে না নাই? কথা বলে না কেন? যা খাগে যা, যা যা। এক বিঘে জমি ছিল, আল কেটে আল কেটে। তোরা কেন লেগেছে বল আজকে? এই যে বলতে পারছি না করছি, বুঝতে পারছি না, আমার এখানটা না টপক টপক করছে করছি। হ্যাঁ, এক বিঘে জমি ছিল, আল কেটে আল কেটে এক বিঘে এক শতক, এরম পার্টি আছে না নাই? কথা বলেন কেন? ওই জমিতে ধান হচ্ছে, তোমার জমি কত আর বাড়তি কত? ওটা তোমার নয়, ওটা অন্যজনের। ওই ধান হচ্ছে, বিসমিল্লাহ বলে খাচ্ছ, লাও সামলাও, যাও যাও না বাপ। ওই জন্য মেজলা হুজুর বলেছে, যদি কেউ হারামটাকে হালাল বলে ও বেটা কাফের হবে, আবার যদি কেউ হালালটাকে হারাম বলে সেও কাফের হবে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব বলেছে, যদি কেউ ফুটবল খেলা দেখতে দেখতে হাততালি মারে, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম তার বিবি তালাক হয়ে যাবে।
ঠিক করে বসে আছো, সামলাও গিয়ে সামলাও। আমি কি বলবো? কি চাচা? আমি বললে রাগ হবে আপনার, তাই তো? বলছে হ্যাঁ চাচা, আমার উপর রাগ করে কিছু হবে না, আমি কি করে জানবো? হুজুর বলে গেছে, ওদিকে যাবার সময় নাই, সংক্ষেপ টাইম, আস্তে আস্তে শেষের দিকে এগিয়ে যাব। আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীতে যত ইমানদার আছে প্রত্যেকটা ইমানদারের আমলগুলোকে যদি একটা পাল্লায় চাপানো হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকরের এক রাতের আমলকে যদি আর একটা পাল্লায় চাপানো হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার আবু বকরের আমলের পাল্লাকে ভারী করে দেবে। আরো জোরে হবে। কোন আবু বকর? আল্লাহ নবী ডাক দেয়, ইয়া আমার আবু বকর, ইয়া আমার আবু বকর, ইয়া আমার আবু বকর, দুনিয়ার জমিনে তোমায় কি ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকরকে ছেলে ভালো লাগে না, মেয়ে ভালো লাগে না, স্ত্রী ভালো লাগে না, সংসার ভালো লাগে না, টাকা পয়সা ভালো লাগে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকরকে সর্বসময় মনে হয় আপনার দরবারে বসে বসে আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে। হুজুর শুধু আপনাকে ভালো লাগে, কেননা নবী যেখানে আছে সম্মান সেখানে আছে। এখনো মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে রাস্তায় বেরোবে, মানুষ সম্মান দেয় না, দেয় না? জোরে বলেন। নবী যেখানে আছে সম্মান সেখানে আছে। তাই কাবা ডাক দিয়ে বলে, কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে বাজে ছিলাম। আমি কাবা আমার মতন এত খারাপ জায়গা গোটা পৃথিবীতে দ্বিতীয় ছিল না। আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল। আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে জবা করা হতো, বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? কাবা কার জন্য সম্মান পেয়েছে? জোরে বলেন, জোরে বলেন। আমার নবীর জন্য, আমার নবীর জন্য। এ যুবকেরা, তোমার ভিতর যদি রসুলুল্লাহ থাকে, বাপ আলাদা হয়ে যাবে, মা আলাদা হয়ে যাবে, পাড়া প্রতিবেশী দুশ্মন হয়ে যাবে, গ্রামবাসী দুশ্মন হয়ে যাবে। তারপরও বলবো, তোমার ভিতরে আমার রসুলুল্লাহ থাকে, আমার আল্লাহ পাক আমার নবীর খাতিরে সর্ব জায়গায় তোমার সম্মান বাড়িয়ে দেবে। আম্মাজান আয়েশা ডাক দিয়ে বলে, এ মিশরের মেয়েরা, আমি আয়েশা জানিয়ে দিলাম, তোমরা ইউসুফ নবীকে দেখে আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে। আমি আয়েশা জানিয়ে দিলাম, যদি তোমরা একবার আমার রাসূলুল্লাহকে দেখতে, আমি আয়েশা জানিয়ে দিলাম, যে যার ছুরি দিয়ে যে যার কলিজাগুলো কেটে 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 আলাদা করে দিতে।